আমি সব থেকে যদি কোনো ভেজিটেবল বা তরকারি বলেন পছন্দ করে থাকি, সেটা হচ্ছে বেগুন। বেগুন আমার খুবই প্রিয় জিনিস, কিন্তু আমার শ্বশুরের জন্য বাসি বেগুন খাওয়া যাবে না। বেগুন খেলে চুলকানি হবে, চুলকানি খারাপ রোগ, যেহেতু উনি খেতে পারেন না, সেই জন্য আমাকে কিন্তু বেগুন খাওয়া তো ছাড়া যাবে না, যেহেতু আমার পছন্দের জিনিস, সেজন্য লুকিয়ে হলেও খেতে হবে। আমি আমার শাশুড়ি কিন্তু আমরা খাই, লুকিয়ে হলেও রান্না করে আমরা খাই, টেবিলে দিই না, আমরা আলাদা করে রাখি রান্না করে, তখন ওখান থেকে নিয়ে নিয়ে আমরা খাই। তো আজকে আমি হাজব্যান্ড রাত্রে খুব দেখলাম তাজা তাজা কতগুলো বেগুন এনেছিল, আমি ভাবলাম এগুলো দিয়ে তো আজকে তরকারি খেতেই হবে। তাই আমি কাতলা মাছ ভেজেই ফেললাম। ভেজে কাতলা মাছগুলোকে ভালো করে ভেজে নিলাম। এখানে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিলে কিন্তু তরকারির ফ্লেভারটা মজা হয়, অনেক অনেক মজা হয়। তাই আমি সকল কিছুতে টমেটো দেওয়ার চেষ্টা করি। তো আমি তারপরে বেগুনগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। আমার বেগুনগুলো খুব ভালো করে মশলার সাথে কষানো হয়ে গিয়েছে। এখানে আমি পানি দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিয়ে পানি দিয়ে দিলাম। এখন আমার মাছগুলো ভাজা, বেগুনগুলো ভাজা, তাই আমি অল্প একটু পানি দিয়েছি, গরম পানি দিয়েছি এবং খুব সহজে আমার তরকারিটা হয়ে গেছে। Thank you more for watching.